গতদিনকার ভিডিওতে আমরা আলোচনা করেছি যে আমাদের ভালোবাসার মানুষটা যদি আমাদেরকে ছেড়ে চলে গিয়ে থাকে বা আমাদের ভালোবাসার মানুষটার সঙ্গে সম্পর্কের মাঝে কোনো কারণবশত আমাদের ঝগড়া হয়ে থাকে, কথা বন্ধের সিচুয়েশন বর্তমান রানিংয়ে রয়েছে, ভুল বোঝাবুঝির কারণে সে মানুষটা আমার মুখ দেখতে চায় না, আমিও সে মানুষটার মুখ দেখতে চাই না, তারপরেও কিন্তু সে মানুষটার কথা সর্বক্ষণ ভেবে চলি। এবার কথা হচ্ছে সে মানুষটার কথা আমি সর্বক্ষণ ভাবি, সেটা তো আমার মন জানে, আমি জানি, বাট আমার কথা হচ্ছে সে মানুষটা যে আমাদের কথা ভাবে সে বিষয়টা সম্পর্কে আমরা জানবো কী করে? ঝগড়া হওয়া মানে কি সমস্ত সম্পর্কের ইতি ঘটে যাওয়া? ভুল বোঝাবুঝির কারণে কি এতদিনের কাটানো যে অনেক স্মৃতি রয়েছে সেই সমস্ত স্মৃতিগুলোকে মুছে ফেলেছে সে? এমনটা কিন্তু কখনোই না। বাট কথা হচ্ছে আমি তো সে মানুষটার কথা স্মরণ করি, মানছি যখন ঝগড়া হয়েছিল তখন আমিও বলেছিলাম যে যাও, তোমাকে ছাড়া আমিও থাকতে পারবো, তোমাকে ছাড়া আমিও বাঁচতে পারবো। সে মানুষটাও অনুরূপভাবে একই কথা বলেছিল, কিন্তু সেই সমস্ত কথাগুলো সেই সময়কার সিচুয়েশন আনুপাতিক আমাদের মন থেকে রাগের মাথায় বেরিয়েছিল। অনুরূপভাবে সে মানুষটাও কিন্তু এমনই অনেক কথা বলে কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে বা আমাদের কথা বন্ধের সিচুয়েশন বর্তমান রানিং রয়েছে। এর অর্থ তো এটা না যে সমস্ত কথাগুলো সেই মুহূর্তে বলেছিলাম সেগুলোই যে আমাদের মনের কথা তা কিন্তু না। তাই যদি হতো তবে সে মানুষটাকে সারাক্ষণ আমরা স্মরণ করতাম না, সে মানুষটার কথা স্মরণ করে আমরা স্যাড থাকতাম না। তো কথা হচ্ছে আমরা তো স্যাড রয়েছি, আমরা তো সে মানুষগুলোর কথা সারাক্ষণ কল্পনা করি, সে মানুষগুলো কি আমাদের কথা ভাবে? যদি ভেবে থাকে তবে সেটা বুঝবো কী করে? এই নিয়েই কিন্তু কদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে ইউনিভার্সের তরফ থেকে দেওয়া কিছু সাইন বা সংকেত তোমাদের মাঝে তুলে ধরেছিলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু প্র্যাকটিক্যাল সাইন সম্পর্কে বলবো যে সমস্ত সাইনের দ্বারা তুমি এটা শিওর হয়ে যাবে তোমার ভালোবাসার মানুষটাও তোমাকে ভালোবাসছে, তোমার ভালোবাসার মানুষটাও তোমাকে তোমার মতো করেই স্মরণ করছে, বাট সে মানুষটার তোমার প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসাটা সে তোমাকে শো করাচ্ছে না, because সে মানুষটা একটু অভিমানী বেশি, সে মানুষটা একটু ইগোইস্টিক পারসন, এবং তার এই অভিমানী হওয়ার পেছনে আমরাই দায়ী। কেননা বরাবরই সে মানুষটাকে তেল আমরাই মেরেছি, বরাবরই সম্পর্কটার মাঝে কোনো প্রবলেম ক্রিয়েট হলে আমরাই নিজেদেরকে নত করে সম্পর্কটাকে ঠিক করার এফর্ট লাগিয়েছি, সে মানুষটাকে তার তরফ থেকে কিছুই করতে দেয়নি, যার ফলে সে মানুষটা কিছু না করে করে এটাই তার অভ্যাসে পরিণত হয়েছে, যে জন্য সে মানুষটা নিজে অজান্তেই বেশি অভিমানী হয়ে গেছে, ইগোইস্টিক পার্সনের রূপ নিয়ে নিয়েছে। তাই সে মানুষটা নিজের বর্তমান সিচুয়েশনকে তোমাকে নিয়ে ভাবার যে তার বর্তমান পরিস্থিতি, সে পরিস্থিতিকে সে তুলে ধরছে না, সে দাঁতে দাঁত কামড়ে নিজেকে কন্ট্রোলে রাখতে পেরেছে। তারপরেও কিন্তু আমরা আমাদের তরফ থেকে বেশ কিছু সংকেত পেয়ে থাকি, সে মানুষগুলো দিয়ে থাকে, এবং এই সংকেতগুলোকে যদি আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে না পারি তবে কিন্তু আমাদের মনে সর্বদা একটা নেগেটিভ ভাবনা কাজ করবে যে সে মানুষটা সত্যি আমাদেরকে ছেড়ে চলে গেছে, সে মানুষটা আমাদেরকে স্মরণ করে না, সে মানুষটা হয়তো আমাদেরকে ভুলে গেছে। বাট ব্যাপারটা কিন্তু এরকম না, এত সহজে কেউ কাউকে ভুলে যেতে পারে না। তুমি হয়তো দুঃখে রয়েছো তাই সেই বিষয়টা প্রকাশ করে ফেলছো, সে তার দুঃখটাকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছে বলেই কিন্তু তোমার মনে এই সমস্ত প্রশ্নের উদয়। বাট আজকের এই ভিডিও দ্বারা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো সে মানুষটিও তোমাদেরকে মিস করছে। যখন তোমাদের মধ্যে ভালোবাসার সম্পর্কটা সুসময় ছিল, I mean তোমরা একে অপরকে প্রচণ্ড ভালোবাসতে, একে অপরের সঙ্গে প্রচণ্ড সময় কাটিয়েছো, তোমাদের মধ্যে ছোটোখাটো প্রবলেম হলে সেই প্রবলেমগুলো খুব তাড়াতাড়ি সর্ট আউট হয়ে যেত, একসঙ্গে তোমরা বেশ হ্যাপি ছিলে। সে মতো অবস্থায় তুমি তোমার ভালোবাসার মানুষটিকে অনেক বিষয় পালন করতে বলতে, অনেক কথা বলেছিল, যে সমস্ত কথাগুলো সেই মুহূর্তে সে শোনেনি। এই যে না শোনার পেছনে কিন্তু সে যে তোমাকে ভালোবাসে না এমনটা কিন্তু না। যখন আমাদের ভালোবাসা মানুষগুলোর প্রতি আমাদের অধিকার জন্মে যায়, সে মতো অবস্থায় কিন্তু আমরা অনেক আমাদের অপছন্দের বিষয়গুলো সেই মানুষগুলোকে পালন করতে নিষেধ করে থাকি। তো তার মধ্যে কিছু বিষয় তারা পালন করে, কিছু বিষয় কিন্তু এড়িয়ে চলে, কেননা তাদেরও একটা আমাদের প্রতি অধিকার জন্মে যায়। তার তরফ থেকেও সে মানুষটা আমাদেরকে অনেক কথা বলে, এটা করো না, ওটা করো না, এখানে যেও না, ওখানে যেও না, বাট আমরাও কিন্তু তাদের বলা সমস্ত কথাগুলোকে পালন করতে পারি না। এবং এই না পারার কারণে কিন্তু তারাও যে খুবই বিরক্তিত হয় এমন না, হ্যাঁ কিছুটা সংখ্যক অসন্তুষ্ট হলেও কিন্তু মেনে নেয়, because আমাদের প্রতি তার একটা অধিকার কাজ করে, অনুরূপভাবে তার প্রতি আমাদের একটা অধিকার কাজ করে। বাট কথা হচ্ছে কি, বর্তমানে সে মানুষটা লক্ষ্য করে দেখবে তোমার সঙ্গে কথাবার্তা বন্ধ থাকাকালীন তোমাদের মধ্যে কোনো যোগাযোগ নেই, ব্লক করে দিয়েছে, তারপরেও দেখবে সে মানুষটা কিন্তু তোমার পছন্দ মাফিক চলতে শুরু করেছে তোমাকে দেখানোর জন্য। সে তোমাকে যে মনে মনে স্মরণ করছে, সে তার এই স্মরণীয় ভাবটাকে কিন্তু প্রকাশ করবে তোমার পছন্দ মাফিক চলে। I mean, তুমি সে মানুষটিকে যে কালারের ড্রেস পরতে বলতে সে কালারের সে ড্রেস পরবে, যেটা তোমাদের সম্পর্কের মাঝে ভালো সিচুয়েশন থাকাকালীন কিন্তু সে সেই রকমভাবে শুনতো না, সে তার পছন্দের পোশাক পরতো। হয়তো তার পছন্দের কালারটা তোমার পছন্দের কালার না, তাই তুমি তোমার পছন্দের কালারে তাকে দেখতে চাইতে। সে তোমার পছন্দ মাফিক কিছু সময় চলার চেষ্টা করলেও সর্বদা চলতো না। আর যখন তোমাদের সম্পর্কটার মধ্যে এরকম সিচুয়েশন চলছে, সেই মানুষটা কিন্তু তোমার পছন্দের পোশাক পরে, তোমার পছন্দের কালারের ড্রেস পরে তোমাকে দেখানোর চেষ্টা করবে। যদি সামনাসামনি দেখানোর সুযোগ থেকে থাকে তবে সামনাসামনি দেখাবে, নয়তোবা সোশ্যাল মিডিয়াতে তোমার পছন্দের কালারের ড্রেস পরে, তোমার পছন্দের পোশাক পরে সে ছবি আপলোড করে তোমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে। বুঝতে পারছো? এই যে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা, এই চেষ্টার ফলে তোমাকে বুঝে নিতে হবে সেই মানুষটা তোমার কথা স্মরণ করছে, because সে তোমার পছন্দ মাফিক চলার চেষ্টা করছে। এটা একটা বড় সাইন, মাথায় রাখবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং বড় সাইন। সেকেন্ড সাইন হচ্ছে সে মানুষটা তোমার পরিচিতি বর্গের সঙ্গে কথা বলা শুরু করবে। পরিচিতি বর্গ অর্থে যখন সে মানুষটার সঙ্গে তোমার ভালো সম্পর্ক ছিল, সে মতো অবস্থায় তুমি তোমার ভালোবাসার মানুষটিকে তোমার যে আত্মীয় স্বজনদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলে, হতে পারে সে তোমার মা বাবা, ভাই বোন বা বন্ধুবান্ধব, হঠাৎ সে মানুষটা তাদের সকলকেই ব্লক করে দিয়েছিল যখন তোমার সঙ্গে তার সম্পর্কটা কাট হয়ে গিয়েছিল। সে মতো অবস্থায় সে তোমার পাশাপাশি তোমার সমস্ত আত্মীয় স্বজনদেরকেও ব্লক করে দিয়েছিল। বর্তমানে সে মানুষটা তাদেরকে আনব্লক করবে এবং আনব্লকেই যে থেমে থাকবে তা না, তাদের সঙ্গে রীতিমতো যোগাযোগ করবে, কথা বলবে, হাসি ঠাট্টা করবে, কিন্তু তোমার সঙ্গে কোনোরূপ তার যোগাযোগ থাকবে না। এটা কিন্তু দ্বিতীয় স্ট্রং সাইন যে সে মানুষটা তোমাকে স্মরণ করছে। এরই পাশাপাশি লক্ষ্য করে দেখবে কিছু সময় পর সে মানুষটা তোমাকে আনব্লক করেছে। মাথায় রাখবে, আনব্লক করেছে, নিজে থেকে SMS করেনি। এবার তোমাকে আনব্লক করার ফলে তোমার মনে বিবিধ প্রশ্ন কাজ করবে যে সে মানুষটাকে ইচ্ছাকৃতই আমাকে আনব্লক করেছে, না সে আমাকে পরীক্ষা করার জন্য আনব্লক করেছে, না তার হাতে চাপা লেগে আনব্লক করে ফেলেছে। এমনও কিন্তু অনেকের মাথায় প্রশ্ন কাজ করে যারা আমাদের সঙ্গে ফোনে কথা বলে তারা কিন্তু আমাদেরকে বলে থাকে। তাই এই বিষয়টা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। এরই পাশাপাশি তোমার ছবিতে সে লাইক করবে, এই লাইকের পেছনেও তোমার মনে একটা ভাবনা কাজ করবে, সে ইচ্ছাকৃত লাইক করেছে না নিজে অজান্তেই তার হাতে চাপা লেগে লাইকটি হয়ে গেছে। বাট আমি তোমাদেরকে বলবো সে ইচ্ছাকৃতই লাইক করেছে, সে ইচ্ছাকৃতই তোমাকে আনব্লক করেছে, বাট SMS কিন্তু করবে না, কেননা সে আনব্লকের থ্রুতে চাইছে যে তুমি তাকে SMS করো। বিগত দিনে সে মানুষটার সঙ্গে ঝগড়া হওয়াকালীন, ঝগড়া পরবর্তী সময় তুমি কিন্তু সে মানুষটিকে SMS করে এসেছো, তাই সে মানুষটার মাথায় এখনও সেই স্মৃতিগুলো জড়িয়ে রয়েছে, সেই অভ্যাসে সে অভ্যস্ত, তাই সে তোমাকে আনব্লক করে তোমার তরফ থেকে SMS-এর আশা করবে। হঠাৎই যখন তুমি তোমার তরফ থেকে সে মানুষটার আনব্লকের কারণে নিজেকে একটু নিয়ন্ত্রণে রাখবে, তোমারও মনে অভিমান হবে যে না আমি SMS করবো না, আমি SMS করলে তার তেল বেড়ে যাবে, সে নিজেকে অহংকারী মনে করবে, তার অহংবোধ তোমার প্রতি নেগেটিভ ব্যবহার করাতে বাধ্য করাবে। এ সমস্ত কিছু ভেবেই কিন্তু তুমি সেলফ রেসপেক্টের দিকে তাকিয়ে তাকে SMS করবে না। সে যখন তোমার তরফে 2-3 দিনের মধ্যে কোনো SMS পাবে না, সাড়া পাবে না, তখন দেখবে সে মানুষটা আবারও তোমাকে ব্লক করে দিয়েছে। এবার কিন্তু তুমি চিন্তায় পড়ে যাবে যে সে মানুষটা আমাকে আনব্লক কেন করলো, আনব্লকই যদি করে থাকে, তার মনে যদি আমাকে নিয়ে পজিটিভ স্মৃতি বিচরণ করে, তবে সে মানুষটা আমাকে আবার ব্লক কেন করলো? Because সে মানুষটা তোমাকে আবারও ব্লক করলে তোমার মনের মাঝে কিন্তু নানান রকম প্রশ্নের জন্ম দেবে। অলরেডি কিন্তু তুমি তার এই ব্লক আনব্লকের খেলায় কিন্তু নিজ অজান্তেই যুক্ত হয়ে যাবে এবং তুমি কিন্তু টেনশনের সাগরে নিজ অজান্তেই ডুব দিয়ে ফেলবে। তোমার মনে বিবিধ প্রশ্ন কাজ করবে, কেন সে আনব্লক করলো, আনব্লকই যদি করে থাকে তবে ব্লক কেন করলো? বাট এ সমস্ত বিষয়ের থ্রুতে সে তোমাকে এটা বোঝাতে চাইছে সে তোমাকে স্মরণ করছে, সে তোমাকে মিস করছে, বাট তার ইগোর কারণে সে তোমাকে নিজে থেকে SMS করতে পারছে না। তুমি যেন নিজে থেকে সে মানুষটিকে SMS করো, তুমি যেন নিজে থেকে সে মানুষটিকে চেঞ্জ করো। তো এই যে কথাগুলো তোমাদেরকে বললাম, এই কথাগুলো কিন্তু প্র্যাকটিক্যাল এবং প্রত্যেকের সঙ্গেই হয়ে থাকে। সকলের সঙ্গে যে এই তিনটে পয়েন্ট মিলে যাবে এমন না, অনেকের ক্ষেত্রে দুটো মিলে তো কারো ক্ষেত্রে তিনটেই মিলে যায়, বাট মিলে এটা 100% গ্যারেন্টি। কেননা আমার সঙ্গে অনেকেই পেট কলের থ্রুতে কথা বলে এবং তাদের বলা কথার থ্রুতে এই সমস্ত কথাগুলোকে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মন্তব্য তুলে ধরো এবং ভালো লেগে থাকলে তোমাদের ভাবনার সঙ্গে পরিস্থিতির সঙ্গে যদি মিলে গিয়ে থাকে তবে অবশ্যই শেয়ার করে ভিডিওটিকে আরও অনেকের কাছে পাঠানোর সুযোগ করে দাও, যেন তোমাদের মতো সমস্যাগ্রস্ত পার্সনরা এই ভিডিও দ্বারা উপকৃত হতে পারে। এই আশা নিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বাবাই।